আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা ক্লাস 9-10-এর উচ্চতর গণিতের অনুশীলনী 9.1-এর উদাহরণ 9, উদাহরণ 10 নিয়ে আলোচনা করব। তো এখানে উদাহরণ 9 বলা আছে যে যদি আমাদের এখানে a to the power x equal to the b হয় এবং b to the power y equal to c হয় এবং c to the power z equal to a হয়, তবে দেখাইতে হবে আমাদের এখানে x y z equal to কত 1 দেখাতে হবে। তাহলে এর সমাধান করার জন্য আমরা লিখেছি প্রথমেই দেওয়া আছে, যেটা দেওয়া ছিল a to the power x equal b, b to the power y equal c এবং c to the power z equal to a দেওয়া ছিল, আমি সেটা লিখে দিয়েছি। আমি এখন বিটাকে এই পাশে রাখলাম, এ টু the পাওয়ার এক্সটাকে আমি এই পাশে রাখলাম। তো এখানে বি ইকুয়াল টু আমি এই যে এখানে এ আছে এর পরিবর্তে কি লেখা যায়, c to the power z লেখা যায়। আমি এখানে এর পরিবর্তে c to the power z লিখেছি। যেহেতু এখানে এর উপরে এক্সটা কি ছিল, পাওয়ার হিসেবে ছিল, তাহলে এখানে কি হয়ে যাবে, এক্সটা পাওয়ার হিসেবে চলে যাবে। এখানে বি ইকুয়াল টু কত হয়ে গেল। এখন লক্ষ্য করি এই যে সি আছে, সি সমান সমান কি b to the power y, তাহলে সি এর পরিবর্তে লিখে দিলাম কি b to the power y, তার উপর ছিল জেড পাওয়ার, এই যে জেড পাওয়ার, তার উপরে কি ছিল এক্স পাওয়ার ছিল, এই যে আমাদের এক্স পাওয়ার থেকে গেল। এখন আমাদের লক্ষ্য করি যে এখানে আমাদের বি আছে, বি ইকুয়াল টু কত, আমাদের এখানে জানি আমরা সূত্র কি a to the power m into যদি এন হয়, that means পাওয়ারগুলো কি হয়ে যায়, পরস্পর গুণ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সূচকের সূত্র। তো সেই প্রেক্ষাপট থেকে আমাদের এখানে এক্স এবং জেড কী হলো, আমাদের প্রত্যেকটা গুণ হিসেবে হয়ে গেল। এখন আমরা জানি প্রত্যেকটা চলক বা প্রত্যেকটা সংখ্যারই কী থাকবে, উপরে একটি এ চলক থাকে। তাহলে এখানে আমাদের কি আছে, বি এর ওপরে একটি চলক আছে 1, এখানে কি আছে আমাদের বি টু the পাওয়ার কত, এক্স ওয়াই জেড আছে। আমরা শুধু এখানে বি ধরে নিয়েছি, আমরা এখানে এ ধরে নিতে পারতাম, আমরা যে কোনো একটাকে কী করতে পারতাম, নিয়ে কাজ করতে পারতাম। আচ্ছা, তো এখানে বি আছে, আমাদের বৃত্তি সেম, এখানে আমাদের বৃত্তি সেম। আমরা জানি যদি বৃত্তি সেম হয় তাহলে আমাদের কি হবে, পাওয়ারগুলো সমান হয়ে যাবে। তাহলে এখানে কি লেখা যায়, এক্স ইকুয়াল টু 1 লেখা যায়। তাহলে আশা করি 9 নম্বর উদাহরণটা বোঝা গিয়েছে। তারপর ধরুন 10-এ কী বলা আছে দেখি, যদি a to the power b equal to b to the power a হয়, তবে দেখাও যে 1 by b to the power a by b equal a to the power a by b minus কত 1 আমাকে দেখাতে হবে। এবং এই থেকে প্রমাণও করতে হবে যে আমাদের a equal to 2b হলে বি ইকুয়াল টু কত 2 প্রমাণ করতে হবে। অর্থাৎ প্রথমে আমাকে এটা প্রমাণ করতে হবে এবং সেই এটা প্রমাণ করার পর আমি এ এর মানটা আমি এখানে বসাবো এবং আমি সমাধান করে দেখাবো যে বি ইকুয়াল টু কত 2, আমাকে ওইটাও প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, যদি আমরা বাম পক্ষটা ভালো করে লক্ষ্য করি, এখানে কি বলা আছে, এ বাই বি বলা আছে, কি আছে a by b to the power a by b। এখানে আমাদের এ এর মানও জানা নাই, আমাদের বি এর মানও আমাদের জানা নাই। আমাদেরকে কী করতে হবে, আমরা প্রথমেই যে আমাদের গিভেন দেওয়া ছিল a to the power b equal দেওয়া ছিল b to the power a, এটাকে কী করব আমরা, হয়তো বিটাকে সম্পূর্ণভাবে এ হিসেবে রূপান্তর করব, মানে এ মানে রূপান্তর করব, যে এখানে বি আছে যেন আমরা এখানে এটাকে বসাতে পারি, বা আমরা বি এর পরিবর্তে আমরা এখানে এ রেখে আমরা টোটালটাকে বিতে রূপান্তর করতে পারবো, যেখানে কি আছে এখানে আমরা এ এর পরিবর্তে বি এর মান বসাতে পারবো। অর্থাৎ আমরা চাচ্ছি যে আমাদের বেসগুলো কি হোক, সমান হোক। এখানে এ বেস ছিল, এখানে আমি এ বেস আনবো, কারণ বেস বা ভিত্তি যদি আমার সমান না থাকে তাহলে আমি কী করতে পারবো না, আমি অঙ্কের সমাধান করতে পারবো না। তো আমরা এখানে কী করেছি, আমাদের দেওয়া ছিল a to the power b equal to b to the power কী দেওয়া ছিল, এ দেওয়া ছিল। তাহলে আমরা এখানে বিটাকে এপারে নিয়ে আসলাম, এখানে পাওয়ার ছিল এ, তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষে 1 বাই এ দ্বারা গুণ করে দিলাম। তাহলে কি হবে, তাহলে এখানে যে আমাদের এ ছিল তাহলে 1 বাই এ গুণ করলে এখানে কাটাকাটি চলে যাবে, তাহলে শুধুমাত্র বি থাকবে। আর এখানে কি হবে, আমাদের এখানে যে এরকম থাকবে, আমরা গুণ করেছি পাওয়ার দিয়ে a to the power b to the power কত 1 বাই এ, তো এখানে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে বি বাই এ হয়ে যাবে। তাহলে আমরা বি এর মান পেয়ে গেলাম কত, a to the power b by a পেয়ে গেলাম। এখন আমরা বাম পক্ষ লিখলাম, যে বাম পক্ষটা দেওয়া ছিল যে পাশে a by b to the power কত, a minus b, sorry a by b. তো আমরা এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা দেখছি যে এখানে আমরা বি এর মান পেয়েছি কত, a to the power b by a। আমরা এটাকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখা যাচ্ছে এখানে আমাদের বেস এ, এখানে আমাদের বেস এ, তাহলে এখানে উপরে কি আছে, মনে মনে আমার এক সূচক আছে এবং নিচেরটার মধ্যে কি আছে, বি বাই এ সূচক আছে। তো এখানে যদি আমাদের ভাগ চিহ্নটাকে পরিবর্তন করে গুণ দিই, তাহলে এই নিচেরটা যদি উপরের দিকে যায়, আমরা জানি আমাদের একটা ইনভার্স চলে আসে, অর্থাৎ মাইনাস চলে আসে। তাহলে মাইনাস কত হবে, বি বাই এ হয়ে যাবে। আর বি বাই এ হলে কি হবে, আমাদের যে পাওয়ারটা ছিল এখানে আমাদের এ বাই বি ছিল পাওয়ারটা, সেই এ বাই বি পাওয়ারটা থেকে যাবে। এখন আমাদের বেসগুলো পরস্পর সমান এবং কি তারা গুণ হিসেবে আছে, তাহলে কি হবে, পাওয়ারগুলো আমাদের কি হয়ে যাবে, আমাদের পাওয়ারগুলো আমরা যোগ করতে পারবো। যদি আমরা এখানে যোগ করিনি, আমরা কি করেছি, আমরা এটার উপর এটা, তাহলে আমরা জানি সূত্র একটা আছে আমাদের a to the power m into কি হয়, যদি আমাদের এখানে a to the power n হয় এবং এটাকে যদি আমি এখানে 2 দ্বারা গুণ করি তাহলে কি হবে, প্রত্যেকটার পাওয়ার আলাদাভাবে আমাদের এখানে গুণ হয়ে যাবে, তাহলে এখানে 2n হয়ে যাবে, ঠিক না? তো ঠিক তেমনিভাবে এখানে আমাদের এ বাই বি আছে পাওয়ার ছিল, তাহলে এটার সাথে গুণ হয়ে যাবে পাওয়ারটা এবং এই পাওয়ারের সাথে পাওয়ারটা গুণ হয়ে যাবে। তাহলে একের সাথে গুণ হলে কি হবে, 1 a by b into কত, এখানে দেওয়া ছিল মাইনাস বি বাই এ দেওয়া আছে, তার সাথে গুণ হয়ে গেলে কি হয়ে যাবে, এমন একটি কাঠামো তৈরি আসবে। এখন আমরা বি বি কেটে দিব, এক এ কেটে দিব, তাহলে থাকবে কি আমাদের 1 থেকে যাবে, যে আমাদের 1, আর এটা কি আছে আমাদের a by b, a by b থেকে গেল। তাহলে যেহেতু এটা গুণ হিসাবে আছে তাহলে আমরা কি করতে পারি, যোগ করতে পারি। আর যেহেতু যোগ করব তাহলে কি করবো, এখানে এ বাই বি প্লাস কি আমাদের এখানে মাইনাস 1, তাহলে এ বাই বি প্লাস মাইনাসে কত মাইনাস, তাহলে মাইনাস আমাদের কি হয়ে গেল 1 হয়ে গেল। তাহলে আমাদের ডান পক্ষ কি হয়ে গেল, পরস্পর প্রমাণিত হয়ে গেল। এখন আমাদের বলা ছিল যে আমরা যদি এইখানে a equal to 2b বসাই, মানে আমাদের এই মানের মধ্যে যদি আমরা এ এর মান 2b বসাই তাহলে আমাদের বি এর মান বের হবে কত 2। তাহলে এটাকে জন্য আমরা আরেকবার প্রমাণ করব যে পুনরায় এখানে দেওয়া আছে এ টু পাওয়ার কত আমাদের 2b হলে আমাদের এই যে এখানে আমাদের মান দেওয়া ছিল, আমাদের এখানে মান দেওয়া ছিল কত এ by B, R A by B এর পরিবর্তে আমি এখানে এর পরিবর্তে বসালাম 2b, যেহেতু আমাদের এখানে 2b এর মান আছে, তা 2b by কত বি টু the পাওয়ার কত আমাদের 2b by B, অর্থাৎ এখানে এ ছিল, অর্থাৎ যেখানে যেখানে এ ছিল আমি সেখানে কি বসিয়েছি, আমি এখানে 2b বসিয়েছি, তাহলে এখানে 2b বসিয়েছি, আমি এখানে 2b বসিয়েছি। তাহলে এখানে বি বি কাটাকাটি চলে যাবে, 2 থাকবে, এখানে বি বি কাটাকাটি চলে যাবে, এখানে 2 থাকবে।
ঠিক তেমনিভাবে এখানে বি বি কাটা যাবে, এখানে 2 থাকবে, -1 থাকবে, এখানে আমাদের 2b থেকে যাবে। তো 2 থেকে 1 গেলে কত থাকে? আমাদের একই থাকে, তার মানে হচ্ছে 2b হবে এবং 2-এর উপর স্কোয়ার থেকে 4 হয়ে যাবে। যেহেতু তারা গুণ হিসেবে আছে, বিটাকে রাখলাম এই পাশে এবং 2টাকে কী করেছিলাম এপারে নিয়ে আসলাম, যেহেতু গুণ হিসেবে আছে ভাগ হয়ে যাবে। এগুলো কত হয়ে গেল? আমাদের 2 হয়ে গেল। তার মানে কি হয়ে গেল? আমরা প্রমাণ করে দেখাতে পারলাম যে আমাদের কি হলো, আমাদের এখানে এ এর মান 2b বসালে কি হবে, আমাদের বি এর মানটা 2 হবে। ধন্যবাদ সকলকে। যদি আমার ভিডিও পছন্দ হয় আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।